আমি আপনাদের ডাকছি একটা খেলা দেখামু, ঠিক আছে? এই যে টায়ারটা, এই বানটা দেওয়া আছে না, বানটা না ছুড়াইয়া এটা
হ্যাঁ হ্যাঁ,
হুম।
না টাইনে এটা যেইভাবেই থাকবো এইভাবেই আছে, এইভাবেই থাকবো। এই টায়ারটা বার করতে হইব। যদি বার করতে পারেন তাহলে আপনার লেগে দুই হাজার টাকা পুরস্কার আছে।
এটা কেমন সম্ভব? হুম,
এখন এই খেলার মধ্যে কি আমাদের কোনো টাকা পয়সা জমা দেওয়া লাগবো?
না না, আপনাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আপনারা পারলে আপনাকে বুদ্ধি পরীক্ষা, পারলে আপনাকে দুই হাজার টাকা করে আমি দিব।
দুই হাজার টাকা করে।
হ্যাঁ
পারলে দুই হাজার টাকা দিবেন।
তা আপনি কইতেছেন যে এটা আলগি দিয়ে উড়াইতে হইব, কিন্তু এই বান খুলন যাইতো না।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা বার করতে হইব।
আচ্ছা ঠিক আছে, তা আমি চেষ্টা করে দেখতেছি যে এটা বার উঠতে পারি কিনা, ঠিক আছে?
আচ্ছা দে- আপনার মাথাতে একটু বুদ্ধি দেখা যায় ভালোই আছে।
বিসমিল্লাহ।
হুম, সম্ভব না।
না,
দেই
এটা তো সম্ভব না, তো বান টান খুললে যাইবো গা, এদিক দিয়েও সম্ভব না। না হয়তো না, হয়তো না, কেমনে সম্ভব এটা এভাবে বের করা?
আমি চেষ্টা করে দেখি,
আপনি পারবেন
করেন
আমি পারবো, দেখি আমি দেখি, না দেখি আমি দেখি আমি।
এ আপনি কে? আপনি বাপও পারবো না।
ভাই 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 ভাই, এইটা তো ভাই নাড়াচাড়া করুন যেত না, এটা যেমনি আছে এমনি থাকবো, এমনি থাকবো।
হ্যাঁ, এটা যেমন সামনে থাকবে, লাশ আর যেত না।
না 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 না, এমনি থাকবো।
না?
এই অবস্থায়, এই অবস্থায় ভাই বার করতে হবে।
তাহলে এটা এভাবে এভাবে কিভাবে এটা এটা এভাবে কিভাবে বার করবে? এটা তো একটু ব্যাখ্যা করতে হবে।
এইটাই তো ভাই আপনাকে বুদ্ধি, বুদ্ধির খেলা, এইটাই বুদ্ধির খেলা ভাই।
হ্যাঁ
এটা যেমন আছে এমনি থাকবো।
ঠিক আছে, আমি তো বান তো খুলবো না, এটা একটু ব্যাখ্যা করে দেখবো আর এনে, ঠিক আছে?
না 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 ভাই, এটা বেকা সেকা করুন যেত না। এটা ভাই যেমনি আছে এমনি থাকবো, এই পজিশনেই আমরা টায়ারটা বার করতে হইব।
হ্যাঁ
আচ্ছা আমি আমি একটু দেখতেছি পারিনি।
আচ্ছা দেন দেন দেন, সমস্যা না, দেন।
হ্যাঁ,
আমি তো টাকা লইছি আপনাকে দেওয়ানোর লেগিয়া। আরে ভাই, এইটা টানাটানি করেন, এটা টানাটানি করেন না, এটা টানাটানি করেন কে?
আরে হ্যাঁ, এটা টানাটানি করতে নিষেধ করছে না, টানাটানি ছাড়া।
আরে দড়ি তো খুলতো না, দড়ি তো আমি খুলতাম না।
এটা ভাই টানও দিতে পারতেন না, টানও দিতে পারতেন না, এটা যেমনি আছে তেমনি থাকবে।
হ্যাঁ, তো এটা এন থেকে এত নিয়ে হেঁটে আমি উঠামু, এটা হইতো না।
না ভাই, এটা হইতো না, না না না।
কি কয় না কয় না, আপনার মাথায় গ্যাস ঠিক আছে, এটা কেমনে সম্ভব?
মানে আপনি কি ব্যর্থ হয়ে গেছেন? আপনি
হ্যাঁ
আচ্ছা, আমি একবার দেখি, চাই দেখি দেখি,
পারতেন না? আচ্ছা আচ্ছা, আপনার চেষ্টা করেন, আবার আপনার
হ্যাঁ বলে পারবো,
আমি চাই আমি চাই।
সুযোগ দিলাম।
হ্যাঁ বাপও তো পারবো না এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দাদা পারতো না,
তা কইছেন যায়নি কি আর দাদা বাত না দেখি। না,
কেমনে সম্ভব?
এটা ধরানো যাইতো না।
এটা আপনি ধরেন শুন যাই করেন, কিন্তু যেমনি আছে এমনি থাকবো। টাইনা বারো করতে পারতেন না, বানও খুলতে পারতেন না।
হুম, তাই নাকি? এটা তো কোনো সম্ভব নেই, এইভাবে কেন বাড়িতে নেই, এটা সম্ভব না এটা।
হ্যাঁ,
হ্যাঁ
তা আপনি পারবেন নি?
আপনারা আপনারা না পারলে তো আমি ফাইদা দেখামুই।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে দেখি আপনি কেমনে পারেন।
মানে আপনারা কি সবাই ব্যর্থ?
নাকি
হ্যাঁ,
আমরা সবাই ব্যর্থ হন, আমরা দেখান
মিয়া আপনি সরেন সাইড হন। আপা আপনি কি পারবেন?
আমি পারবো না, আপনি পারবেন নি? আবার ট্রাই করে দেখবেন নি?
তা আমি একবার চান্স নিয়ে দেখি নাকি?
দেন দেন।
আচ্ছা দেন।
দেখেন।
ওই সাফা ওইসে ওইসে এটা লড়াচড়া করেন না, এটা যেমন আছে এমনি থাকবে।
আর আপনিও পারতেন না, আপনার মাথা তো গ্যাস্ট্রিক আছে।
আরে
আপনি কি
আচ্ছা ঠিক আছে,
আমরা
কই থেকে আনছেন আপনি এই খেলা খেলা?
ঠিক আছে, আপনারা ব্যর্থ হয়েছেন না, এখন আমি কইরা দেখামু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দেখেন।
এই যে যেই লাঠিটা যেমনে আছে হেমনি থাকবো, এই বান্ডা যেমনে দেওয়া আছে হেমনি থাকবো, কিন্তু আমি টায়ারটা বার করে আপনাকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ তাই দেই।
এই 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 সু সু মন্ত সু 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 জাদু জাদু জাদু, বের হয়ে যা, বের হয়ে যা, টায়ার টায়ার বের হ, বের হ, ছু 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 ছু।
এ এটা কি করলেন আপনি?
আয় হায়, না না এটা
এই যে
এটা তো আপনি তো উঠা লাইছেন, এটা এটা
তো সিটিং।
এই যে এই যে এই যে এই যে
তো আপনি উঠা লাইছেন, এটা
আহে
টায়ার বার হয়ে গেছে গা।
তো আপনি তো এটা উঠা লাইছেন এটা।
এ এটা কেমন কেমন হইলো?
আমি তো আপনাকে কই নাই যে উড়ান যেত না, আমি তো এটা কই না, আমি আপনাকে এই বানের কথা কইছি, আমি তো
আই
এটা এমন হলে তো আমি পারতামই,
নিচেরটার কথা কই নাই।
হ্যাঁ
এমন হলে তো আমি পারতামই। আমি তো জানি যে এরা এরা স্ট্যান্ড দাঁড়ানো থাকবো।
আমি তো ভাবছি যে আপনার মাথার মধ্যে একটু বুদ্ধি বেশি আছে, আপনি মনে হয় পারবেন, আপনি পারলেন না।
ধরুন আপনি কথা কেন না, আপনার মাথায় বুদ্ধির জ্বালায় আপনার চলতে গেছে।
আপনারা খালি এটা লয়ে টানাটানি করতেছেন, যে এটা আপনাকে না করছি সেটা লয়ে টানাটানি করতেছেন, আর যেটা এটা তো আমি কই নাই, আমাদের বুদ্ধি খাটে চাললেন না।
আয় হায় হায় রে।
আই.